চলো বন্ধুরা, রাতে ডিনার নিয়ে বসে পড়লাম। আর রাতে ডিনারের মেনু চিকেন, একটু মাটন, কচু। ভাই মিষ্টি বানিয়েছিল, সেই মিষ্টি পাঠিয়েছিল, সব খাওয়া হয়ে গেছে, এইটুকু আছে। আর হচ্ছে তোমার দাদা ভাই নিয়ে এসেছে জিলাপি, গরম গরম জিলাপি। আর হচ্ছে রুটি, রুটি, রুটি। হটপটে রাখিনি, এক্ষুনি সব গরম গরম করেছি, এক্ষুনি আমরা সবাই খেয়ে নেবো। বড় ছেলে ছোটো ছেলে গেম খেলছে, চলো ওদের খাবার দিয়ে দিই। চলো আজকে আমি খেতে বসে গেছি। আমি কচু দিয়ে রুটি খাবো, কচু রুটি, জিলেপি, মিষ্টি। আর মাংস খাবো না, আজ আমার মাংস খেতে ইচ্ছা করছে না রাতে। দুপুরে সকালে এত খেয়েছি, আর রাতে খেতে ইচ্ছা করছে না। দুপুরে অনেকটা খেয়ে নিয়েছি, যেন কচু দিয়ে খাওয়া সারছি। তোমাদের ডিনার হয়ে গেছে সবার। চলো গুড নাইট, টাটা।